চান, সেটার জন্য পরিকল্পনা ওনার মাথায় আছে। এর পরবর্তী সময় আছে আঞ্চলিক বিষয়গুলি। আঞ্চলিক বিষয় কি ওনার মাথায় আছে? সেটা হচ্ছে সড়ক বিভাগ কর্তৃক অনুমোদিত রাজগঞ্জ টু নোয়াখালী চৌমুহনী সড়কটি পরিকল্পনা মাফিক শেষ করা। অর্থাৎ আমরা রাজগঞ্জ থেকে এদিক দিয়ে ক্রস করে সোজা ওবায়দুল কাদের যে রাস্তাটা লাকসাম, এটা অরিজিনাল নাম হচ্ছে এখন L L road, Laksam Lalbai Sonamuri road, এই রাস্তাটাকে পরিপূর্ণভাবে রূপ দেওয়ার কাজটা উনি পরিপূর্ণ করতে চান। আরেকটা কি চান উনি? পুরাতন ঢাকা চট্টগ্রাম সড়কের পূর্বাঞ্চলে বাণিজ্যিক কার্যক্রমের মধ্যে সমৃদ্ধ সীমান্তবর্তী এলাকা গড়ে তোলা। আপনারা জানেন এখানে রাস্তাগুলি অনেকগুলি আছে। আমাদের যে রাস্তাটা শহরের উপর দিয়ে এসে ইয়ে পর্যন্ত তেলিকোনা পর্যন্ত এসে সোজা চিটাঙ্গের দিকে এসছে ফুলতলি হয়ে, এটা হচ্ছে আরাকান সড়ক। আরাকান সড়ক কেন? সেটা হচ্ছে যে দিল্লির সম্রাট শাহজাহান, দিল্লির সম্রাট শাহ সুজা যখন নাকি পালাই আসে, নদীপথে উনি দাউদকান্দিতে আসেন, দাউদকান্দি থেকে উনি এই রাস্তাটা ফলো করে তেলিকোনা পর্যন্ত এসে তারপরে ডান দিকে যান। যেহেতু উনি এদিক দিয়ে গেছেন সেজন্য এটার নাম হচ্ছে আরাকান পর্যন্ত পৌঁছেছেন, ওখানেই ওনার মৃত্যু হয়েছে, সেজন্য এটার নাম হচ্ছে আরাকান সড়ক। আপনারা দেখেন এটার নামগুলি কি? হাটহাজারী, অর্থাৎ তখন পর্যন্ত সেখানে আট হাজার শূন্য ছিল, দু হাজারই একেবারে চিটাঙ্গের কক্সবাজারের কাছাকাছি, তখন সেই পর্যন্ত দুই হাজার চলে যাচ্ছিল। অর্থাৎ যারা মারা যায় অসুস্থ হয়ে তাদেরকে আর নিতে পারে না। এটা হলো একটা রাস্তা। আরেকটা রাস্তা হচ্ছে যেটা নাকি বিবির বাজার রোড দিয়ে এসছে, এটা হচ্ছে শের শাহ আমলের তৈরি, সেটা হচ্ছে গ্র্যান্ড ট্রাঙ্ক রোড। উনি এটা দিয়ে তখন ঘোড়াকে দিয়ে ডাক ব্যবস্থা চালু করেছিলেন জাহাঙ্গীরনগর পর্যন্ত। যখন নাকি ভারত যখন আরব কুয়েত যুদ্ধের সময় কিন্তু এই রাস্তা দিয়ে মানুষ গাড়ি চালায় বাংলাদেশে ঢুকছে, সেটা গ্র্যান্ড ট্রাঙ্ক রোড। এই এই কথাগুলি উনি বুঝাতে চান মানুষের মধ্যে, এই গ্র্যান্ড ট্রাঙ্ক রোড এবং আগের যে আরাকান সড়ক, এই আরাকান সড়কের যে বিষয়টা আছে সেই বিষয়টাকে তিনি সমৃদ্ধ করতে চান। তাছাড়া তার নাই ওনার বাড়িতে যাওয়ার যে রাস্তা আছে, এর এই যে অংশটা সেখানকার ডেভেলপমেন্ট হওয়া দরকার, জরুরি দরকার, সেটা বলতে চান। তারপরে উনি বলছেন কুমিল্লা সাউথ স্কোয়ার, কুমিল্লার যে দক্ষিণ পাশটা আছে, এই যে এই পাশটা, সেটা কি বলছে উনি? পদুয়ার বাজার বিশ্ব রোড কুমিল্লার অবকাঠামো সংস্কার উন্নয়নের মাধ্যমে বহুমাত্রিক যোগাযোগ ব্যবস্থা স্থাপন করে এই অঞ্চলকে বিশ্বমানের অন্যতম আন্তর্জাতিক বাণিজ্যিক এলাকা তৈরি করে দেওয়ার জন্য আপনাদের এই এলাকাটাকে, অর্থাৎ এই এলাকাটা কি ভ্যালুতে উনি নিয়ে আসতে চান, এই কথারই একটা পরিস্ফুটন, অর্থাৎ ওনার চিন্তা চেতনাটা এটি এখানে প্রকাশ করেছেন। এইগুলো আঞ্চলিক বিষয়টা। আঞ্চলিকের পরে দেখেন ওনার মাথায় আছে, উনি তো যদি আগের ইয়ে ছিল আর এখন উনি নয় ওর কনস্টিটিউয়েন্সিতে আছেন, উনি ইলেকশন করেছেন এর পরবর্তী সময়ে, এটা ওনার কনস্টিটিউয়েন্সির বাইরেও কিন্তু উনি চিন্তা করছেন মহানগর নিয়ে। কি বলছেন মহানগর সম্পর্কে? উনি বলছেন কুমিল্লা নগরবাসীর ভোগভ্রান্তি হচ্ছে জলাবদ্ধতা, পয়ঃপ্রণালী নিষ্কাশন, যানজট কার্যকরে ব্যবস্থা গ্রহণ করতে হবে, যেটা কুমিল্লার মানুষকে অহরহ মানুষকে খুব দুর্ভোগ দেয়, সেটারও উনি একটা পরিত্রাণ চান। এরপরে কি বলছেন উনি? তারপরে বলছেন কুমিল্লার ইপিজেডের বিষাক্ত রাসায়নিক বর্জ্য, এটা আপনাদের জানা কথা, বিষাক্ত রাসায়নিক রাসায়নিক বর্জ্য কি অবস্থার মধ্যে নিয়ে গেছে, সেটার থেকে কিন্তু এখানকার নেতারা যে দলেরই হোক তারা টাকা খায়, প্রশাসন টাকা খায়, ইপিজেড টাকা খায়, এই অবস্থা থেকে মানুষকে মুক্ত করতে চায়। সাথে এর ফলশ্রুতিতে কৃষকদের যে দুর্ভোগ আছে সেখান থেকে মানুষকে মুক্ত করতে চান উনি। এর পরবর্তী সময় কি বলতে চান উনি? এর পরবর্তী সময় উনি বলতে চান কুমিল্লা মহানগরের উত্তর সম্প্রসারণের জন্য পূর্ব বঞ্চিত বাস্তবী আমড়াতলী সংলগ্ন এলাকার নাগরিক নগরায়ন, আর্থিক এবং বাণিজ্যিক কার্যক্রমের অবকাঠামো নির্মাণের ধারণাপত্র তৈরি করেন এবং বাস্তবায়ন। অর্থাৎ উনি ওনার এই শহরের মধ্যে সীমাবদ্ধ না রেখে দক্ষিণকে যেমন উনি ডেভেলপ করতে চান, উত্তরকেও তিনি ডেভেলপ করতে চান, এই চিন্তাগুলি ওনার মাথার মধ্যে আছে। এরপর আছে ওনার কিছু বিশেষ প্রকল্প আছে যেগুলি আজকের আধুনিকতার সাথে সম্পৃক্ত। আপনারা জানেন যে উনিশশো নিরানব্বই সালে যখন নাকি শেখ হাসিনা এই ইপিজেড তৈরি করে, তখন কিন্তু সেখানে আমরা একটা প্রপোজাল নিয়ে এসেছিলাম শেখ হাসিনাকে বলার জন্য, এবং আমার দায়িত্ব পড়ছিল এটা তখন এমপিদেরকে বোঝানোর জন্য যে আমরা এখানে একটা IT village চাই। কেন চাই IT village? Japan থেকে অলরেডি তখন পাঁচশো কোটি টাকার একটা প্রজেক্ট এসেছিল, শুধু লালমাই পাহাড়ের মধ্যে একটা IT project হবে, IT village হবে, সেটার জন্য। সেটা আমরা বুঝাতে গিয়েছিলাম প্রথম লোটাস কামাল সাহেবকে, উনি হয়তো কিছুটা বুঝতে পেরেছেন, খসরু ভাই কোনোটা বুঝে নাই। আর মুজিব ভাই বলছে এই কথা, হাইর বিন্নি ছলাই নিলে এই দিতে, আমি বলছি এটা ছলাই নিলে লেখার বিষয় না, এটা অনেক বড় লেখার বিষয়। অর্থাৎ আমাদের লোকদের নেতাদের ডেভেলপমেন্টটা, মস্তিষ্কের ডেভেলপমেন্টটাও কিন্তু সেই জায়গায় যায় নাই, সেই জন্য আর এই কাজটা তখন আর হয় নাই। তো এই অবস্থাটা উনি এখানে বলতে চান, কি বলতে চান উনি এখানে? A proposed of Akhtar Hamid Khan satellite city, Kotbari, Comilla, a vulnerable city within a ineffective city of Comilla. এই কুমিল্লা ইনএফেক্টিভ সিটি বাদ দিয়ে এখানে আরেকটা সিটি উনি তৈরি করতে চান, যেটা হবে আধুনিক আইটির, এই বিষয়টা উনি সবাই বাস্তবায়ন করতে চান। এর পরবর্তী সময় যার তার মূল চিন্তা ওনার, সেটা হচ্ছে কুমিল্লা বিভাগ নিয়ে। বিভাগ নিয়ে উনি খুব পরিকল্পিতভাবে বলেছেন বিভাগে কি চাই, সিটি কর্পোরেশনের মধ্যে কি চাই, এই সমস্ত কাজগুলির কথা উনি পরিষ্কার করতে চান। এই সব কিছুর জন্য পরবর্তী সময় উনি যেটা বলতে চান, এই সবগুলির জন্য এখানে কমিটি করা আছে, সেই কমিটির মাধ্যমে উপকমিটি সমূহ যথাযথ মন্ত্রণালয়ের আবেদন সমূহ আবেদনের জন্য মন্ত্রণালয়ের সাথে কন্ট্যাক্ট করা এবং